দেখতে দেখতে চলে আসলো রমজান মাস। তো রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটা ইফতারের রেসিপি। তো আজকে আমি মুড়ি দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। এটা মুড়ির চপ বা মুড়ির কাটলেট যাই বলুন না কেন, এরকম একটা রেসিপি যদি মুড়ি দিয়ে বানানো হয় তাহলে কিন্তু ইফতারিতে একদম জমে যাবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি মুড়ি দিয়ে তৈরি করব একটা রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু মুড়ি। তো বাড়িতে আপনারা যেই মুড়িগুলো নরম হয়ে যায় সেই মুড়িগুলো ফেলে না দিয়ে এভাবে রেসিপি তৈরি করে খেয়ে দেখতে পারেন। তো সবার আগে মুড়িগুলোকে আমি পানি দিয়ে একটু ভিজিয়ে নেব, এটাকে ধুয়ে নেব আর কি। তো খুব একটা সময় আমি রাখবো না পানির ভিতরে। তো দেখুন আমি প্রায় দু তিন মিনিট রেখে তারপর আমি এটাকে সেকে উঠিয়ে ফেলবো। আমি জাস্ট হাত দিয়ে এটাকে তুলে ফেলবো, কোনো চিপুর বা চাকনির সাহায্যে কিছুই রাখবো না, এটাকে জাস্ট তুলে ফেলবো। তো সম্পূর্ণ মুড়িটাকে আমি ধুয়ে এখানে নিয়ে নেব। তো দেখুন আমার সম্পূর্ণ মুড়ি নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা আলু গ্রেট করে রেখেছি, এই আলুটাকে এখানে আমি দিয়ে দিব। তো অবশ্যই আপনারা আলু বা পাতাকপি আবার গাজরও চাইলে এভাবে দিতে পারেন। তো আমি এখানে শুধু আলু দিয়েই করব। এখানে আমি সবার আগে যেটা দিতেছি এটা হলো চাউলের গুঁড়া। এখানে অবশ্যই চালের গুঁড়াটা দিবেন, চালের গুঁড়া দিলে কিন্তু খুবই ক্রিপসি হবে। এরপর আমি এখানে বেসন, আমার কাছে বেসন ছিল না, আমি মুসুরির ডাল ব্লেন্ডার দিয়ে গুঁড়ো করে তারপরে এখানে তিন চামচ পরিমাণ দিলাম। তো আপনাদের হাতের কাছে বেসন না থাকলে আপনারা ডাল দিয়ে তৈরি করে নিতে পারেন। তো এরপরে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো তারপরে আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ হাফ চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আমি দুটোকে প্রায় হাফ চামচ দিয়েছি, দুটো মিলাইয়া। তো এরপরে আমি হাফ চামচ পরিমাণ দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়া। এটা শুধু আপনার কালারের জন্য, খুব একটা দিবেন না, রমজান মাসে কিন্তু ঝাল একদমই ইফতারি খাওয়া যায় না। এরপর কালারের জন্য দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ একটু হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়োটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। অবশ্যই কিন্তু আপনারা ভাজা জিরার গুঁড়া দিবেন, আর যদি আপনাদের কাছে ম্যাগি মশলা থাকে তাহলে সেটা দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়া, এটা কিন্তু স্কিপ করাই যাবে না। তো তারপর এখানে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কুচি করে দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি, অবশ্যই একটু বেশি করে দেবেন ধনিয়া পাতা কুচিটা। তো এরপরে আমি এখানে দিলাম সামান্য পরিমাণ একটু চাট মশলা। চাট মশলাটা কিন্তু দিলে আরও বেশি টেস্ট হবে। আপনারা চাইলে নুডলসের মশলা থাকে সেটাও দিতে পারেন। তো এরপর আমি একটা ডিম এখানে ভেঙে দিলাম। এখন আমি খুব সুন্দর করে এটাকে মেখে নেব। এটা যখন মাখবেন তখন কিন্তু খুব একদম কষলিয়ে মাখবেন না, যাতে মুড়িটা না ভেঙে যায় আর গলে যায়। তো আমি খুব সুন্দর করে হালকা করে এটাকে মেখে নেব। তো যদি আপনারা মাখতে মাখতে যদি দেখেন যে এটা আঠালো না হয়, তো সে পর্যায়ে আপনারা আমার মতো করে এখানে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, কারণ এটা আটা আঠা আঠা না হলে কিন্তু আপনারা শেপ দিতে পারবেন না। সেজন্য এখানে কর্নফ্লাওয়ার দিয়ে আমি আরও খুব সুন্দর একটু মেখে নেব যাতে এটা আঠালো আঠালো হয়।
খুব সুন্দর করে মেখে যখন আমি বুঝতে পারবো যে এটা একটা বড়ার শেপ করা যায়, মানে গোল গোল করে একটা বড়া দেওয়া যায়, সে পর্যায়ে আমি এখানে আর কিছু দিব না। যদি আপনাদের এটা না হয় তাহলে আপনারা কিন্তু একটু পানি দিয়েও মাখতে পারেন এভাবে করে। তারপর দুই হাতে এমনি করে ডলে তারপরে আপনারা এটাকে বড়ার শেপ দিবেন। তো আমার এটাতে মনে হলো আর একটু পানি লাগবে, কারণ এটা আঠালো হয় নাই। আমি আর একটু পানি দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এরপর আমি এগুলোকে সবগুলোকে তৈরি করে নেব। দেখুন আমি এক হাতে করে রেখে তারপরে এভাবে বড়ার শেপ দিয়ে নিতেছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি কিভাবে বানাইছি। ঠিক এভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। তো দেখুন আমি সবগুলোই তৈরি তৈরি করে নিয়েছি, বড়া বা কাটলেট যাই বলেন এটাকে তৈরি করে নিয়েছি। এখন আমি চলে যাব চুলায় ভাজার জন্য। এখানে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়েছে এ পর্যায়ে আমি মুড়ির ইগুলো দিয়ে দিব, বড়াগুলো এখানে দিয়ে দেব। তো আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খুবই মজাদার হয় আর অনেক সুন্দর। এ পর্যায়ে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল তা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো দেখুন আমার একটা সাইড কথা বলতে বলতে হয়ে গেছে। এখন আমি এটাকে উল্টে দেব। খুব সুন্দর করে গোল্ডেন কালার কালার করে ভাজতে হবে যাতে মুচমুচে হয়। এটা এত পরিমাণে ক্রিস্পি হয় আপনারা না ভাজলে বুঝতেই পারবেন না। একইভাবে আমি এই পিঠও খুব সুন্দর করে উল্টো পাল্টে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব। একটা একটা বড়াও দেখুন আমার ফাটেনি বা ভাঙেও নি, আর মুড়িগুলো খসে খসে যায়নি। অবশ্যই আমি যেভাবে বলছি ঠিক ওইভাবে আপনারা দিলে একটা মুড়িও ওইভাবে খসবে না। আমি একইভাবে বাকি যে বড়াগুলো আছে এগুলো দিয়ে দেব। খুবই সামান্য কিছু উপকরণে ঝটপট করে এই রেসিপিটা তৈরি করা যায় আর খেতে কিন্তু দারুণ হয়। তো দেখুন আমার সবগুলো বড়া তৈরি হয়ে গেছে। আমি সবগুলোকে ভেজে নিয়ে নিয়েছি, ডেকোরেশন করে নিয়েছি। আমি এটাকে সসের সস দিয়ে খাবো, আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে এটা খেতে পারেন। সাথে পেঁয়াজ এবং শসা এগুলো রাখতে পারেন। মুড়ি দিয়ে এমন একটা রেসিপি তৈরি করা যায় ভাবাই অসম্ভব। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো বন্ধুরা কেমন হলো আমার এই রেসিপিটি আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রমজান মাসে ইফতারিতে এমন একটা রেসিপি করতে একদমই ভুলবেন না। আর যারা খেয়েছেন অবশ্যই কিন্তু বলবেন। তো আমি আপনাদেরকে একটা কাঁটা চামচ দিয়ে দেখাই দিচ্ছি, দেখুন এটা কি পরিমাণে কি মানে এত পরিমাণে ইয়ে আপনারা খেলেই বুঝতে পারবেন। দেখুন একদম ভেঙে যায়, খেতে কিন্তু দারুণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কথা হবে অন্য কোনো রেসিপিতে।